আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর মুন্না অফিসিয়ালের সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা। আজকে ভ্রমণ গল্পটা শুরু হয়েছিল পাবনা থেকে, আর আজকে আমি আপনাদেরকে দেখা চলেছি কীভাবে পাবনা থেকে ফরিদপুর দিঘুলিয়া বিলচান্দক পাথারে যেতে হয়। এটা পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত একটি পাথার, যা মনোমুগ্ধকর, এই বর্ষাকালে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। চারদিকে থই থই পানি, তার মাঝখান দিয়ে রাস্তা। এটি দিঘুলিয়ার মূল ঐতিহ্য। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি পাবনা জেলার ধানুয়াঘাটা থেকে ফরিদপুর যাওয়ার এই রাস্তাটি। রাস্তার দুপাশে থই থই পানি, এখনও পানির পরিমাণ কম। এর কিছুদিন পর এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড পরিমাণ পানি হবে। আর আপনারা ভুলে এই রাস্তা দিয়ে আসবেন না, এই রাস্তা অনেক কষ্টসাধ্য। আমরা পরিচিত, তাই এই রাস্তা দিয়ে গিয়েছিলাম। আপনারা আমি ম্যাপে যে রাস্তাটি দেখাচ্ছি সেটা দিয়ে আসতে পারবেন। ম্যাপে দেখানো যাচ্ছে পাবনা থেকে চাটমোহর হয়ে ভাঙড়া হয়ে ফরিদপুর যাবেন এবং আতাইকুলা দিয়েও ফরিদপুর যাওয়া যায়। আর ফরিদপুর থেকে আপনি ফরিদপুর শহরের মধ্যে না ঢুকে একটু এগিয়ে এগিয়ে গিয়ে গোপালনগর থেকে আপনি দিঘুলিয়ায় ঢুকতে পারবেন। দেখতে দেখতে আমরা দিঘুলিয়া পাথারের রোডে চলে এসেছি। এটি ঢালাই করা একটি রাস্তা, যা বিল চান্দকের বিলের মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে। এর পরিবেশ অসম্ভব সুন্দর। দেখেন চারিদিকে কোনো বাড়িঘর নেই, জনমানব শূন্য। এর প্রকৃতির কোলে এক অপরূপ সৌন্দর্য, যা দেখতে পাবনার উৎসুক জনতা হাজির হয় এই বিলচান্দক। এখানে আসতে পাবনা থেকে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। আপনারা আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন এবং তাতে ভালো করে ভ্রমণ করতে পারবেন। আমরা অফিস থেকে বের হয়ে দুটার সময় বের হয়েছিলাম এবং অনেক ভালো লেগেছিল এই বিলচান্দক। আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। দেখেন সামনে যে বিলটি দেখা যাচ্ছে এটি বিলচান্দক পাথার। এখানে আমরা যাব। এখানে যেতে আমাদের এই গ্রামটি ঘুরে আসতে হলো। মোটরসাইকেল নিয়ে আমরা থামিনি, পানির মধ্যে দিয়েও এগিয়ে চলেছিলাম। দেখেন এখানে পানির কালার এক সময় এক এক রূপ ধারণ করে। এখন এখানে পানির কালার গাঢ় নীল বর্ণ ধারণ করেছে, কারণ বিকেলবেলা আকাশের আজ মেঘাচ্ছন্ন ছিল, অনেকদিন পর বৃষ্টি হচ্ছিল না। আর আমরা এই সুযোগটাই কাজে লাগিয়েছি। আপনারা আসলে একটি বৃষ্টিহীন পরিবেশ, সুন্দর পরিবেশ দিয়ে বেছে নেবেন। যেদিন আসলে আপনি অনেক মজা করতে পারবেন। বৃষ্টির দিন এখানে আসলে একটু হয়রানির শিকার হবেন। এখানে একই জায়গা দিয়ে মোটরসাইকেল এবং বোট চলাচল করে। দেখতে পাচ্ছেন একটি নৌকা এবং আমরা সবাই মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। দিঘুলিয়াকে এক টুকরো মিনি সাগরও বলা চলে, কারণ সাগরের পানি যেরকম কালার, এই বিলের পানির কালারও তেমন, যা তেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। ভাইরে ভাই, এই বিলে আসলে আপনি সকল ধরনের নৌকা পাবেন, যাতে করে আপনি ভ্রমণ করতে পারবেন। আমরা একটি নৌকা বেছে নিয়েছিলাম, যেটিতে করে আমরা বিলের অনেক অংশে ভ্রমণ করেছিলাম এবং আপনারা আসলে এখানে নৌকা নিয়ে ভ্রমণ করতে পারবেন।
বন্ধুরা, আমরা সেই এসেছি সেই বিখ্যাত দিঘুলিয়ায়। আপনারা এখানে অনেক সুন্দর সমুদ্র সৈকতের মতো আমরা সবাই মিলে এসেছি। আপনারা আসলে অনেক মজা পাবেন, তাই চলে আসবেন। এবং এখানে আসতে কিন্তু অনেক শহর পোড়াতে হয়েছে, অনেক হয়রানির শিকার হয়েছে। আপনারা দেখে শুনে ভালো রোড দিয়ে আসবেন, এটাই সবার কাম্য। আর এখন আমরা বেড়াবো, আপনারা এটাই দেখবেন।
পয়সা মাচাঙ্গা।
এই বিলের সূর্যাস্তের দৃশ্যটিও অনেক সুন্দর লেগেছে, তাই আপনারা আসলে সূর্যাস্ত পর্যন্ত সময় দিবেন, অনেক ভালো লাগবে।
হবে কত দিনে আমার মনের মানুষের সনে, মক্কা কি মদিনা খুঁজিলেও মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেও মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখিলে সবই পাগল হবি, দেখিলে সবই পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। বাপেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাপেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তার পোড়া রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয়জনা জানে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয়জনা জানে রে। প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনম তার রে।
ভাবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো।